বিহাবলিল ওয়ারিদ, আল্লাহ তো আমাদের একদম মানে খুব কাছাকাছি রয়েছেন, একদম রগের শিকড়ের কাছাকাছি একদম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে এত কাছের একজন আল্লাহকে আমরা কি করে ভয় করব? এরকম একটা ব্যাপার মনে হয়। ভয় করার কথা কেন আসে? আসলে ব্যাপারটা হলো সম্মানের ভয়, ইজ্জতের ভয়। আমার দ্বারাই যদি আল্লাহর ইজ্জতের মানে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ইজ্জতের তো কোনো ক্ষতি হবে না। আল্লাহ সব সময় ইজ্জতে একই জায়গায়, আল্লাহর মধ্যে কোনো কমি নাই। আপনি শত পৃথিবীর গুনাহ করেও ইজ্জত কমাতে পারবেন না, শত পৃথিবীর ভালো কাজ করেও বাড়াতে পারবেন না। আল্লাহ আল্লাহই হয়, আল্লাহর মধ্যে কোনো কম বেশি নাই। কিন্তু দেখবেন আমাদের দেশে যখন আমরা কাউকে বেশি ভালোবাসি, যেমন আমাদের গ্রামের এলাকার পঞ্চায়েতের যিনি প্রধান, তিনার প্রতি আমাদের গ্রামের মানুষের এলাকার একটা আলাদা ভালোবাসা থাকে। ভালোবাসা থাকে না? কারণ কি, ওকে আমাদের কাজ নিতে হবে, কাজ নিতে হবে না? এলাকার প্রধান, পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েতের প্রধান যদি আপনাকে নিজের থেকে ফোন করে বলে যে আপনার বাড়িতে অমুক দিন যাব, একটু ওই একটু ব্যবস্থা করে দিন, আমি আপনার বাড়িতে দুই ঘন্টা সময় অতিবাহিত করব, তো পঞ্চায়েতের প্রধান আপনার বাড়িতে দুই ঘন্টা কাটাবে, এই জন্য যত রকমের ব্যবস্থাপনা করার দরকার আপনি মোটামুটি করার চেষ্টা করবেন। কারণ আমার বাড়িতে এসে যদি নারাজ হয়ে যায় তাহলে আমার লস আছে, বিভিন্ন রকম লস আমাকে খেতে হবে। পঞ্চায়েতের প্রধান যদি ছোটখাটো হিসেবে ধরা যায়, এলাকার মধ্যে যিনি এমএলএ, এলাকার যিনি এমএলএ যদি বলে পাহাড়পুরের অমুক লোকের বাড়িতে একজন এমএলএ ঘন্টাখানিক সময় কাটাতে চায়, খুশি মনে মেহমানদারি মেহমান হয়ে আসতে চায়, ধরেন পাহাড়পুরের কোনো মানুষের বাড়িতে একজন এমএলএ আসবে, তো এমএলএ যদি আসে আমাদের প্রত্যেকের একটা টেনশন কাজ করবে না যে আমার বাড়িতে এমএলএ আসবে, এর জন্য কি খাওয়াবো কি করব, কোন রকম যদি বসতে দিতে গিয়ে বা কোন রকম কোনো এমন ঘটনা ঘটে যায় যার দ্বারাতে এমএলএ সাহেব রাগ করবেন, এরকম একটা ব্যাপার হবে না? এ কথা বলেন, হবে কি হবে না? করবেন না? এমএলএ সাহেব আমার বাড়িতে আসবেন আর আমি জাতামাতা করে ছেড়ে দেবো? সবচেয়ে ভালো মিষ্টিটা কিনবেন, শীতের সময় সবচেয়ে ভালো খেজুরের মিষ্টিটা কিনে আনবেন, বাজারে সবচেয়ে ভালো জিনিসগুলো কিনে আনবেন। আপনি ধার করবেন, ভালো থাকার জায়গার ব্যবস্থা করবেন, ভালো চায়ের কাপ নাই আরেকজনের বাড়ি থেকে ধার করে আনবেন, নিজের বাড়িতে ভালো চাদর নাই আরেকজনের বাড়ি থেকে ভালো চাদর ভাড়া করে আনবেন, নিজের বাড়িতে ভালো চেয়ার নাই অন্যজনের বাড়ি থেকে চেয়ার ভাড়া করে আনবেন। আনবেন না আনবেন না? আনার পরে
এমপি এমএলএ এর কথা শুনবো না। আরে পুরা হাতে কথা বুঝাচ্ছে, ওরে তো বুঝাচ্ছে, হাদিস কোরআনের কথা বলো, এমপি এমএলএ এর কথা শুনবো না।
ভালো মন্দ ভালো মন্দ বুঝেন কিছু?
মাথায় কিছু নাই। তো যাই হোক, আমরা খেয়াল করি না না ঠিক আছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আমরা, আমি বলতে চাইছি আল্লাহর ভয়টা কেমন হওয়া দরকার, এটা তো খারাপ কিছু নয়। তো আমরা যখন কোন একজন এমএলএ এমপি আমাদের বাড়িতে আসবে, আমরা তার বিরাট শ্রদ্ধা সম্মান ইজ্জত আমরা তার করি। ঠিক ওটা কেন করি? যে আমাদের দ্বারাতে কোন রকমের এমন ঘটনা না ঘটে যায় যে এমএলএ সাহেব রাগ করে যাক, নারাজ করুক, খারাপ হয়ে যাক, চাই না। কারণ আমার কোনো না কোনো উপকার আছে এতে, আছে না না? ঠিক একই রকম ভাবে মহান আল্লাহর ভয়টা এরকমই করতে হবে। আমার এশার নামাজের ওয়াক্ত হয়ে গেছে, এশার নামাজের জন্য আল্লাহ কোরআনে বলে দিলেন নামাজ নির্দিষ্ট সময় হবে। প্রত্যেকটা ইমানদারের জন্য নামাজকে নির্ধারিত সময়ের মধ্যে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। যতক্ষণ ওয়াক্ত থাকে এইটাই হচ্ছে আপনার নির্ধারিত নামাজের ওয়াক্ত। এই নামাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাকে একজন মসজিদের মধ্য থেকে, গ্রামের এলাকা থেকে একজন মুয়াজ্জিনকে ফিট করা হয়, হয় না হয় না? একজন মুয়াজ্জিনকে ফিট করে বলা হয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরকম করে আযান দেওয়া হয়। তুমি একদিন আগে থেকে রেডি হতে থাকো, আর আমি আল্লাহ তোমার মেম্বারের মতো নাই, তোমার দেশের প্রধানের মতো নাই, তোমার দেশের মন্ত্রীর মতো নাই, প্রধানমন্ত্রীর মতো নাই, সারা পৃথিবীর মন্ত্রীর মন্ত্রী, সারা পৃথিবীর বাদশার বাদশার বাদশা আমি আল্লাহ রব্বুল আলামিন যখন বলি আমার সঙ্গে আজকে ফজরের সময় দেখা করতে হবে, আমার সঙ্গে আজকে আসরের সময় দেখা করতে হবে। আসরের সময় আল্লাহর সঙ্গে দেখা করার সুযোগ আছে কি সিস্টেমে? আল্লাহর নবী বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুজনিবিন রাহমাতাল লিল আলামিন নবী বলছেন, বান্দারে তোমাদের মধ্যে যখন কেউ মসজিদে গিয়ে কাতারে নামাজের জন্য দাঁড়ায় যায়, as-সালাতু মি'রাজুল।